বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আছি পারকালো।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন ঢোঙাকে দেখেন। হ্যাঁ, ওটা কি রে মিল্টন? ওটা কি? ওটা নদী নাকি ভাই?
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে নদী, এই যে নদী, এই যে এটাই নদী, এটাই। সাহা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে? যাই হোক, আমরা কোথায় এখন, কোন জায়গায় অবস্থান করছি?
শিবগঞ্জ পার কালোপুর।
শিবগঞ্জ পার কালোপুরে। এই কথাগুলো বলতে বলতে আপনারা হলুদের চাষ দেখুন, কত সুন্দর হলুদের চাষ হয়ে আছে। তো শিবগঞ্জ পার কালোপুরে আমরা আছি। আমরা
আটরশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
সম্পূর্ণ গ্রামগুলো, মানে গ্রামীণ পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এসেছি। তো এই যে দেখুন হলুদ। তো আপনাদের হচ্ছে পুরো গ্রামীণ পরিবেশটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা এখন মোটরসাইকেলে করেই ঘুরছি। কিন্তু এখন আমরা যাচ্ছি কোথায়? আটরশিয়া, তাই না? এটা আটরশিয়া রাস্তা। তারপর হ্যাঁ, আটরশিয়া, পনেরোশিয়া, বারোশিয়া, যত রশিয়া আছে এই এখানে পাবেন।
আটরশিয়া, পনেরোশিয়া, বারোশিয়া,
তো রশিয়া আমরা আজকে দেখব। তার থেকে আর একটা মজার ব্যাপার সেটা হচ্ছে কোনটা, যেটা যে আমরা এই কিছুক্ষণ আগে পার হয়েছি। কি পার হয়েছি? সাঁকো, সাঁকো, বাঁশের সাঁকো।
কালোপুর আর পানকালোপুরের মধ্যস্থকারী সাঁকো।
হ্যাঁ, কালোপুর এবং পার কালোপুর, দুই কালোপুরের মধ্যস্থতাকারী হিসেবে যে সাঁকোর অবস্থান, সেই সাঁকো দিয়ে আমরা পার হয়েছি।
পারকালোপুর
তো বলতে বলতে আমরা এখন কোথায় চলে এলাম রে?
আটরশিয়ার কাছাকাছি।
আটরশিয়ার কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ। এই আপনার বাড়ি এখানে?
তারপরে এদিকে কি ব্যাপার?
কণ্ঠ ওরকমই লাগলো তো, আমি বলছি তাহলে তো কাছে পুড়ে আলো।
কি অবস্থা, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা,
কি অবস্থা আপনার? ইয়ার কেমন কি চলছে?
20,000 টাকা হলো।
20,000 হ্যালো,
দেয়া আরো 44,000 পাওয়া যাবে।
কত? 44, 64,000 তো হিসেব ছিল মনে হয়।
44, হ্যাঁ হ্যাঁ। তো ওই টাকা চাইতে আপনার তো বললাম যে ও কইছিল যে এই দেখে নেবো। তা আমি আপনি দেখে নিলেন, আগে টাকা দেন, আমার টাকা নিলে আপনি আমাকে দেখবেন।
হুম হুম
আজ 3 বছর হয়েছে টাকা চাইতে এসে দেখে নেওয়া, কত বড় মাস্তান আপনি।
হুম হুম
এই পর্যন্ত হয়ে আসলো।
20,000 টাকা দিয়ে এখন ভালো আছে।
ও আসছে কখন আবার আরেকবার দেন, আরেকবার ধরে নেবো এবার। তো রাজশাহীর বাড়ি চিনা নাই না, তো রাজশাহী থেকে ধরলি তো রাজশাহী তো আর কত বড়, আর বাপ আছে, আর বাপরা গেলে যে ধরতো
এখানে এসে দিল না, কোনো দিল টাকা এটা
ইয়াকে, ফিরোজ ভাইকে।
দিল টাকা। ও, আমার সাথে তো আমার তো 1.75 লাখ টাকা মিলবে না,
খুবই খারাপ জি শালা, কত খারাপ জি শালা, ব্যবসা করে না, গাড়ি লোড করে না, গাড়ি লোড করলে তো ঈদ লেগে যাবে।
আমার তো কোনো না না। হ্যাঁ, ওই লাগে তাহলে তো সব।
করে দিতাম, কিন্তু আমার তো 1.75 লাখ টাকা মেরে নিল, হজম করে দিত 2 নম্বর।
আমাদের টাকা মারতে পারবে না, খালি এখানে আইলে পাই ধরে নেবো ফের।
আপনার টাকা মারতে পারবেন না, আমার টাকা হিসাবটা আলাদা তো। আপনার ব্যবসায়ী ওর কলার ধরে পাট পাঠিয়ে দিবে।
ও ধরে নেবো যে এবারকার ধরে আর গাঁ ঘরের লোককে নিয়ে বসবো।
হ্যাঁ, সেটা তোর গোয়া বেড়াবো ব্যাপার। তা আমি ওই আমার সাথে 2 নম্বর করতাম।
খালি ওকে গাঁ ঘরের লোক নিয়ে। আর এটাও বলবো যে গাঁ ঘরের লোককে এটাও বলবো যে আমি টাকা চাইতে এসেছি, আমাকে বলছে তোকে দেখে নেবো না বালের কুদ্দুস।
হুম।
ও বলছে বালের কুদ্দুস, টাকা থাকলে কি বালের কুদ্দুস? এই বাল, হ্যাঁ আমি তো এই বাল, না না সাক্ষাতে এই বালের লোক।
কইছে মোবাইলে
তোরা ওই যে যেদিনকে ই করি ওর বাড়িতে এসে ই করলেন না, এই বালের লোক কি বললেন আপনি, কত বড় আপনি বালের লোক আপনি, হ্যাঁ হোলের লোক আপনি, হ্যাঁ বেয়াদব লোক।
কখন এটা কোনটা এটা? হ্যাঁ। হুম
তোর ওর স্ত্রী চলে এসছে বাড়ি এখানে, কি হয়েছে কি হয়েছে?
হুম।
আমি বলছি কত বড় বেয়াদব, আমি পাবো টাকা আর আমাকে বলছে বালের কুদ্দুস। তোদের কাছে ফিরোজ ভাইকে বলছে ভাই আপনি টাকাটা নিন, অমুক ডেটে আপনাকে টাকা দিয়ে দেবো, টাকা দেওয়ার পর ওকে দেখে নেবো। বলছি আপনি দেখেন,
ও বিএনপি পাওয়ার আছে তখন দেখে দিবি।
ও বিএনপির হচ্ছে চামচা, আর বিএনপির যেগুলা কন্ট্রোল করে ওগুলো হচ্ছে আমার তুই তুকার বন্ধু। ওকে শুনেন, ওয়াকে আর মাকে করে নেবে ঢাকাতে বসে থেকে, আমি এখানে ফোন দিয়ে দিয়ে করে নেবো।
চা খাওয়াইতে পারবো না মনে হচ্ছে তখন। আমি তাহলে
আর ও ওই এটা হেলমেট নয় তো ভাই, চিনেন ভালো করে।
না, আমাকে এমনি দেখেছি, ও আমার চিনি নাই।
আর ও আমাকে ওই বিএনপির পাত দিয়েছে বুড়মা রানি।
কোন টাকা লাগছে?
আর বেড়ে দুর্লভপুরের 44,000 টাকা পাওয়া যাবে,
এটা ও রাহিয়ান ভাই, এটা
কুত্তার বাচ্চার কাছে টাকা পাওয়া যাবে, কুত্তার বাচ্চা আমাকে এভাবে কথা বলছে।
থাকে থাকে।
হ্যাঁ থাকে থাকে আসবে কখন কোয়েন তো ভাই? কি আবার ভাই হারা ব্লক যে ই কাটিনি ভাই।
ভালো ভালো গল্পখানি কেটে ফেল দিতে হবে।
হ্যাঁ আমি বলছি মানে মিউট করেছি,
এটা মিউট
মিউট করে দিতে হয় করে না।
আপনি করেছেন কি?
ও যখন আসে তখন ওর চেহারাটা দেখার লেগে রানিং করেছিল, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ
দিয়ে ফের আমি মিউট করতে গিয়ে মিউট হয়নি।
হ্যাঁ।
গ্রাম্য সুন্দর পরিবেশ, ওকে ফাইন WFM। কোন দিকে এখন?
আমরা এখন এদিক দিয়ে চলে হলো দুর্লভপুর উঠে যাবে, ওখান দিয়ে আমতলা সামনে।
হ্যাঁ
আর এখন আমরা যাচ্ছি হলো আটরশিয়া বাজার।
ও তাহলে তো মজার জায়গাতে যাচ্ছি।
আটরশিয়া বাজারে থামবো না, যে উঠবো একবারে বগলাউড়ির ঘাটের এ সাইডে।
হ্যাঁ বগলা উড়িয়ে দেখি
তো আমরা বগলাউড়িও যাবো না, আমরা ধরলো বাজার রাস্তা
বাদ মানে ওই ঠুটাপাড়ার দিকে যে বাদ গেল ওইটা না কোন?
না, এটা চাপাই নবগঞ্জের দিকে গেল।
তো ওইটা তো এই দুর্লভপুর দিয়ে যেটা বাদ গেল ওইটা তাহলে ওই রাস্তা।
হ্যাঁ, তো এটা সামনে পাবেন, আমরা তো অন্য দিক দিয়ে এলো না।
তো তোর আমার এদিক দিয়ে এই করা থাকে তাহলে এবার ওই বলা বাড়ি দিয়ে নেমে যায় ভালো ছিল, বা এই দিয়ে।
এদিককার পরিবেশ খানি দেখেন, দেখা কথা হয় গেছেন তো বাদে।
হ্যাঁ, এদিক তো ওকে ফাইন WFM পরিবেশ দেখার লাগে এসছি।
তাইলে এ তো দূর না এসে আমি তো দত্তপুর দিয়ে উঠতে পারতাম। তাতে চলে যাবো নাকি মোহনা পার্ক চলে যাবো নাকি?
মোহনা পার্ক কোনটায়?
এই বাদের রাস্তা ধরে চলে যাবে একবারে গোদাগাড়ি বরাবর। মোহন
গোদাগাড়ি মোহনা পার্ক কেউ আছে নাকি?
কেউ নাই পার্ক।
না, ওখানে পরিচিত লোকজন থাকলে মজা ছিল।
না, পরিচিত কেউ নাই। সাফিনা পার্কে তো গেছেন নাকি?
হুম,
সাফিনা পার্কে তো গেছেন,
গেছি।
ব্লগ ব্লগ করেছেন নাকি?
এটা আগে না, তখন ব্লক করতে লেগে যায়নি, এমনি গেছিল আগে।
না, এখন কি গেছেন এই সাফিনা আপডেট হওয়ার পরে বড় গেট মেট?
না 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 না, এটা অনেক আগে, তাও 6-7 বছর আগে গেছি বিয়ের পর।
এখন তো সাফিনা পার্ক অন্যরকম হয়ে গেছে, বড় মাঝখান গেট মেট হয়ে, তারপরে ই আছে, তাও সুইমিং পুল আছে, স্টিমার আছে, তারপরে যে ওয়াটার রাইডগুলো আছে।
এটা কাটতে হবে খামাখাই, রেখে দেবো এটা এখন তাহলে।